ভারতের সবথেকে ব্যস্ততম রেল স্টেশনগুলির মধ্যে এটি এক।
টি
রাইট now আমরা এখন আছি শিয়ালদা স্টেশনের 12 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে। সারা রাত ধরে চলার পর আমাদের ট্রেন এসে উপস্থিত হলো মালদা টাউন জংশনে।
দিয়ে
দমদম স্টেশনে প্রবেশ করা মানেই শুরু হয়ে যাবে kolkata লোকাল ট্রেনের রাজত্ব। আর kolkata র লোকাল ট্রেন মানে একদম এক্সপ্রেস ট্রেনকে ওভারটেক করা। তো বন্ধুরা চলো ভিডিওটি প্রথম থেকে শুরু করা।
করা যাক।
27শে আগস্ট হলো আমাদের কলেজের ছাত্র সংসদের প্রতিষ্ঠা দিবস। আর এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমাদের কলেজ থেকে প্রতি বছরই kolkata এই প্রতিষ্ঠান উৎসবে সামিল হতে উত্তরবঙ্গের প্রত্যেকটা কলেজের ছাত্রছাত্রীদের যেতে হয় kolkata. আর তোমরা দেখতেই পাচ্ছ kolkata হাওড়া স্টেশনে নামার পর এতটা পরিমাণে ভিড় হয়েছিল, একদম 12 নম্বর প্ল্যাটফর্ম পুরোটাই ভর্তি।
তাই আর
প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আমাদেরকে নিয়ে যাওয়া হবে আমাদের রুমের উদ্দেশ্যে, অর্থাৎ আমাদেরকে যেখানে রাখা হবে সেইখানে। তো বন্ধুরা এই ভিডিওটি এই পর্যন্তই, কারণ বেশি বড় করলে অনেকটাই বড় হয়ে যায় ভিডিওটা।
অনেক
তো নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো kolkata র কিছু দর্শনীয় স্থান, যেমন kolkata র একটি বিখ্যাত দর্শনীয় স্থান হলো Victoria memorial hall, যেটি বানিয়েছিল ইংরেজ। দেখাবো indian মিউজিয়াম kolkata র, যেখানে রয়েছে হাজার হাজার বছর আগেকার জীবজন্তুর কঙ্কাল এবং আরও অনেক কিছু। দেখাবো kolkata হাওড়া ব্রিজের নাইট ভিউ, গঙ্গা নদীর ওপর থেকে হাওড়া ব্রিজের ভিউ অ্যান্ড গঙ্গা নদীর ওপর দিয়ে গঙ্গা নদীর উপরে জাহাজ সাফারি।
দেখাবো kolkata মেট্রোর গঙ্গার নিচ দিয়ে মেট্রো ভ্রমণের অভিজ্ঞতা।
দেখাবো kolkata র সব থেকে বড় স্টেডিয়াম Eden garden, আর এই স্টেডিয়ামের খেলাই আমরা টিভিতে দেখে থাকি। দেখাবো kolkata র বিখ্যাত হাইকোর্ট, যেটা আমরা টিভিতে কিংবা মোবাইলে দেখেছি আর আজকে ফার্স্ট টাইম সামনাসামনি দেখলাম। তো বন্ধুরা kolkata র এই বিখ্যাত বিখ্যাত দর্শনীয় স্থানগুলি আমি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই চ্যানেলটি subscribe করে পাশে থেকেও। দেখা হবে নেক্সট ভিডিওতে, অবশ্যই মিস করবে না। টাটা।